الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، من يضلله فلا هادي له. <clears throat> ونشهد أن لا إله إلا الله، ونشهد أن سيدنا نبينا حبيبنا شفيعنا مولانا صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. <clears throat> اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا النبي الأمي وآله وسلم. <clears throat> খুতবাতুল ইয়াউম আত-তাসাউফ। <clears throat> আজকের খুতবা মহাসম্মানিত এবং মহাপবিত্র তাসাউফ মোবারক সম্পর্কে। সুবহানাল্লাহি।
যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি মহাসম্মানিত মহাপবিত্র কিতাব কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে ইরশাদ মোবারক করেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি ওনার মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জানিয়ে দিচ্ছেন, তিনি যেন সমস্ত কায়নাত, বান্দা বান্দি, উম্মত, জিন, ইনসান সবাইকে বলে দেন, সকলেই মহাসম্মানিত মহাপবিত্র রহমত মোবারক হিসেবে, মহাসম্মানিত মহাপবিত্র ফজল মোবারক হিসেবে ওনাকে লাভ করতে পেরেছে। এই জন্য তাদের সকলের দায়িত্ব হলো, কর্তব্য হলো, ফরজ হলো ওনার সম্মানার্থে শুকুর গুজারির সাথে ফালিয়া ফরাহু শরীফ খুশি মোবারক প্রকাশ করে। সুবহানাল্লাহি। আর এই খুশি মোবারক প্রকাশ করেছে তাদের সকলের জিন্দিগির সমস্ত ইবাদত বন্দিগি থেকেও সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহি রাসূলিহি। অর্থাৎ সমস্ত কায়নাত একমাত্র যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামুন নবীন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থে সর্বপ্রকার নেয়ামত মোবারক পেয়েছে, পাচ্ছে এবং অনন্তকাল ধরে পেতেই থাকবে। সুবহানাল্লাহি রাসূল। সে অসংখ্য অগণিত নেয়ামত মোবারক ওনার মধ্যে বিশেষ নেয়ামত এই মহাসম্মানিত আমাদের তাসাউফ মোবারক। সুবহানাল্লাহি। এখন তাসাউফ যেটা আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, মূল বিষয় হচ্ছে এই তাসাউফ মোবারক ওনার যে ইলিম, ওনাকে ইলমুত তাসাউফ বলা হয়। এর মূল বিষয় হচ্ছে এখলাস, অর্থাৎ যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদেরকে হাসিল করার জন্য যে বিষয় মাউজু, সে বিষয় হচ্ছেন তাসাউফ, এবং সে সংক্রান্ত যে ইলিম, সে ইলিম হচ্ছেন ইলমুত তাসাউফ। সুবহানাল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ, তিনি ইরশাদ মোবারক করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া যাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এই সম্মানিত আয়াত শরীফ সূরা আলী ইমরান শরীফের একখানা আয়াত শরীফ। এই অনুরূপ চারখানা আয়াত শরীফ রয়েছেন, সূরা বাকারা শরীফে দুইখানা এবং সূরা আলী ইমরান শরীফে একখানা এবং সূরা জুমুয়া শরীফে একখানা। এই সম্মানিত আয়াত শরীফ ওনার সহজ এবং সরল অর্থ হচ্ছেন, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান তিনি ইরশাদ করেন, তিনি খাস করে মোমেনদের জন্য, আমভাবে সমস্ত সৃষ্টির জন্য ইহসান করেছেন। যে সমস্ত সৃষ্টির জন্য তিনি ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাকে পাঠিয়ে, এখন ওনাকে পাঠিয়েছেন অসংখ্য অগণিত কারণ, যা বিষয়গুলি কোনো সৃষ্টির পক্ষে অনুধাবন করা, উপলব্ধি করা, বোঝা কখনোই সম্ভব না।